মৌলভীবাজার জেলা পুলিশ লাইন্সে প্যারেড পরিদর্শন করেছেন অতিরিক্ত আইজিপি আবু হাসান মোহাম্মদ তারিক বিপিএম। শুক্রবার সকালে অতিরিক্ত আইজিপি পুলিশ লাইন্সে পৌঁছলে তাকে অভ্যর্থনা জানান জেলা police super Mohammad Manjur Rahman BPM PPM বার। এ সময় সকাল ৮টায় মৌলভীবাজার পুলিশ লাইন্স মাঠে প্যারেড অধিনায়ক অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ সরোয়ার আলমের নেতৃত্বে মৌলভীবাজার জেলা পুলিশের বিভিন্ন ইউনিটের সদস্যদের সমন্বয়ে গঠিত ৬টি কন্টিনজেন্ট পতাকাবাহী দল ও ব্যান্ড দলের মনোমুগ্ধকর প্যারেড পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন অতিরিক্ত আইজিপি জনাব আবু হাসান মোহাম্মদ তারিক বিপিএম মহোদয়। সভায় প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন অতিরিক্ত পুলিশ সুপার সুদর্শন কুমার রায়ের সঞ্চালনায় বিশেষ কল্যাণ সভায় সভাপতিত্ব করেন জেলা police super Mohammad Manjur Rahman BPM PPM বার। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ডিএসপি মোহসেন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম, অতিরিক্ত পুলিশ সুপার দীপঙ্কর ঘোষ সহ জেলা পুলিশের বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্যবৃন্দ।